آ گیا عین لڑائی میں اگر وقت نماز، قبلہ رو ہو کے زمیں بوس ہوئے قوم حجاز، ایک ہی صف میں کھڑے ہو گئے محمود و ایاز، نہ کوئی بندہ رہا اور نہ کوئی بندہ نواز۔ একসাথে মুসলমানরা যখন জামাতের মধ্যে শামিল হবে, ঐক্যবদ্ধভাবে যখন জামাতের মধ্যে শামিল হবে, নামাজের জন্য যখন মসজিদে চলে আসবে, এইভাবে বড় বড় ঈদগাহের মধ্যে যখন জামাতের মধ্যে শামিল হবে, এই নামাজ থেকে যেইভাবে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি আদায় হবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া ফরজিয়াত আদায় হয়ে যাবে। সাথে সাথে সামাজিকভাবে আমাদের মধ্যে, মুসলমানদের মধ্যে, গরিব এবং ধনীর মধ্যে, ছোট বড়, কালো সাদা, সবার মাঝে একটি মহাব্বতের বন্ধন সৃষ্টি হবে। সুবহানাল্লাহ। বসে বসে তসবি নিয়ে বসে থাকার কথা ইসলাম বলে নাই। যে আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রয়োজনের জন্য এমনভাবে কোরআনের মধ্যে নির্দেশ দিলেন, সেই বান্দা আল্লাহর রাজি এবং খুশির জন্য মসজিদে আসতে পারে না। আফসোসের বিষয়, কেমন নাফরমান আমরা। এমন ব্যক্তিও আছি, জুমার দিন জুমার নামাজও আমরা পড়ি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ, যারা পুরুষ আছি, বা জামাতে আদায় করার তৌফিক দান করুক মসজিদে এসে, এবং সময় মতো নামাজ পড়তে হবে। অকারণে নামাজ কাজা করলে আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। এজন্য আমরা সময় মতো নামাজ আদায় করে নিব। কোথাও কাজে গেছি, যেখানেই থাকি না কেন উজু করে, পুরা দুনিয়াকে তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জমিন করে দিয়েছেন, নামাজের স্থান করে দিয়েছেন। এজন্য ঘরে বাহিরে যেখানেই থাকি আমরা নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। বিশেষ করে ফরজ আইন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা কেউ গাফেল হব না। সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দানে গিয়েও নামাজ কাজা করেন নাই। একদল যোদ্ধাদেরকে, যোদ্ধা সাহাবায়ে কেরামদেরকে মুসলমানদের পক্ষ থেকে পাহারা দেওয়ার জন্য একদল পাহারাদারের কাজ করলেও আরেক দল জামাতের মধ্যে সামিল হয়ে যেত। সেই দলের, সেই গ্রুপের যখন নামাজ আদায় হয়ে যেত, আরেকটি গ্রুপ তারাও নামাজের মধ্যে সামিল হয়ে যেত। অর্থাৎ যেখানেই নামাজের সময় হয়েছে, যখনই নামাজের সময় হয়েছে, দুনিয়ার সব কাজকে ফেলে নামাজের জন্য প্রস্তুত হয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন এই এলাকার সকল মুমিন মুসলমানদেরকে যেন নামাজের প্রতি আসক্তি, নামাজের প্রতি মহাব্বত ঢেলে দেয়। آ گیا عین لڑائی میں اگر وقت نماز، قبلہ رو ہو کے زمیں بوس ہوئے قوم حجاز، ایک ہی صف میں کھڑے ہو گئے محمود و ایاز، نہ کوئی بندہ رہا اور نہ کوئی بندہ نواز۔ একসাথে মুসলমানরা যখন জামাতের মধ্যে শামিল হবে, ঐক্যবদ্ধভাবে যখন জামাতের মধ্যে শামিল হবে, নামাজের জন্য যখন মসজিদে চলে আসবে, এইভাবে বড় বড় ঈদগাহের মধ্যে যখন জামাতের মধ্যে শামিল হবে, এই নামাজ থেকে যেইভাবে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি আদায় হবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া ফরজিয়াত আদায় হয়ে যাবে। সাথে সাথে সামাজিকভাবে আমাদের মধ্যে, মুসলমানদের মধ্যে, গরিব এবং ধনীর মধ্যে, ছোট বড়, কালো সাদা, সবার মাঝে একটি মহাব্বতের বন্ধন সৃষ্টি হবে। সুবহানাল্লাহ।